সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। দর্শক, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না বা কোরআন তেলাওয়াত করতে পারি কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই মূলত আমাদের এই ক্লাসগুলি। যদি আপনারা নিয়মিত এই ক্লাসগুলি করে থাকেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তা আমরা ইতিমধ্যে কোরআন শিক্ষা বইটি শেষ করে ফেলেছি। এখন আমরা রিডিং পড়তেছি। আমরা শেষের যে ছোট ছোট সূরাগুলি রয়েছে যেগুলোর দ্বারা আমরা নামাজ আদায় করি, ওই সূরাগুলি আমরা শিখতেছি। আপনারা জানেন আমাদের আরও গুরুত্বপূর্ণ একটি বই হচ্ছে দশ সূত্রে কোরআন শিক্ষা। অর্থাৎ এখানে এই সূত্রগুলো দেওয়া আছে, কোথায় আমি টান দিব, কোথায় গুণনা করব, কোথায় তাড়াতাড়ি পড়ব। তো এই সূরাগুলো আমরা এই সূত্র প্রয়োগের মাধ্যমে পড়তেছি, কোথায় টান আছে গুণনা আছে সেগুলো আমরা শিখতেছি। গত ক্লাসে আমরা সূরা কুরাইশ শিখেছিলাম, এই ক্লাসের মধ্যে হচ্ছে আমরা সূরা-মাউন শিখব। প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আর আই, আর এখানে হরকত হয়েছে এজন্য কোনো টান হবে না, তাড়াতাড়ি পড়ব। আই এখানে লিনের হরফ হয়েছে, আমরা জানি জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, আমরা এগুলো কায়দার মধ্যে পড়েছি। জবরের বাম পাশে জজমলা ইয়া এবং জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আরাআইতাল্লাযী, জি এখানে কি হবে? মধ্যে তবাই হবে, কারণ আমরা এক নং সূত্রের মধ্যে পড়েছি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে জেরের পরে ইয়া সাকিন আসছে এজন্য এক আলিফ টান হবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
বিদ্দিন, এখানে কোন মদ হবে? এখানে মধ্যে আরজি। আমরা যদি তিন নং সূত্রের মধ্যে দেখি, আমরা এগুলো পিছনেও পড়েছি, মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। তো এখানে মধ্যে আরজি হবে, তিন আলিফ টান হবে। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, তারপরের হরফে ওয়াকফ হয়েছে, তিন আলিফ টান। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم। ফাযা, এখানে আমরা সকলেই জানি এক নং সূত্রে আমরা পড়েছি খারা জবর খারাজার উল্টা পেশ হইলে এক আলিফ টানতে হয়। জালের মধ্যে কি রয়েছে? খারা জবর রয়েছে, এজন্য এক আলিফ টান হবে। আর বাকিগুলোতে হরকত, এজন্য তাড়াতাড়ি। ফাযালিকাল্লাযী, জি এখানে কি মধ্যে তবাই, আমরা এক নং সূত্রের মধ্যে পড়েছি পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। তো এখানে জেরের পরে ইয়া সাকিন আসছে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াতীম, এই যে তিমের মধ্যে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান। কারণ কি এই আগেই গেল এটা, এখানে মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা লা এখানে কি হবে? মধ্যে তবাই হবে। কারণ কি জবরের পরে আলিফ আসছে। আমরা এক নং সূত্রের মধ্যে পড়েছি জবরের পরে যদি আলিফ আসে তাহলে এক আলিফ টানতে হয়, তাকে মধ্যে তবাই বলে। ওয়ালা ইয়াহুদ্দু আলা, লা এখানে কয় আলিফ টান হবে? এক আলিফ, কারণ কি আসছে? খারা জবর আসছে। আলা তুআমিল, তুআ এখানে এক আলিফ টান, কারণ কি জবরের পরে আলিফ আসছে, মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। তুআমিল মিসকিন, কিনের মধ্যে মধ্যে আর জি তিন আলিফ টান, কারণ মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, তারপরের হরফে অক্ফ, মধ্যে আর জি তিন নং সূত্রের মধ্যে আমরা পড়েছি। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
ফাওয়াই এখানে কি হয়েছে? লিনের হরফ। আমরা পড়েছি জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লিন এখানে কয় আলিফ টান হবে? তিন আলিফ। কোন মদ? মধ্যে আরজি। কেন মধ্যে আরজি? তিন নং সূত্রে আমরা পড়েছি মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম, আল্লাযী এর মধ্যে এক আলিফ টান। কেন এক আলিফ টান হবে? মধ্যে তবাই হয়েছে, জেরের পরে ইয়া সাকিন। আল্লাযীনা হুম, হুম এখানে কোন মদ? মিম সাকিনের ইজহার। মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো হরফ আসে তাহলে ইজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সলা, সলা এখানে এক আলিফ টান, জবরের পরে আলিফ আসছে। সলাতিহিম সাহুন, হিম এখানেও কি মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে বা এবং মিম কোনোটাই আসেনি। সা এখানে এক আলিফ টান হবে, মধ্যে তবে জবরের পরে আলিফ। হুন এখানে তিন আলিফ টান, মধ্যে আরজি। কারণ কি? পেশের পরে ওয়াও সাকিন মধ্যের হরফ, মধ্যের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে মধ্যে আরজি। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দর্শক এখানে একটা মদ আছে আন সালাতিহিম, এটা আমরা ইনশাআল্লাহ সামনে পড়ব। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম, আল্লাযী এখানে কোন মদ হয়েছে? মধ্যে তবাই, কারণ কি? জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। হুম, হুমের মধ্যে কোন মদ হয়েছে? মিম সাকিনের ইজহার, মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে যদি ওয়া, মিম সাকিনের পরে যদি বা অথবা মিম না আসে, অন্য কোনো হরফ আসে তাহলে ইজহার হবে, স্পষ্ট করতে হবে। আল্লাযীনা হুম ইউরাউন, ইউরাউন, ইউরাউন এখানে মধ্যে মুত্তাসিল হয়েছে, মধ্যে মুত্তাসিল। আমরা গত ক্লাসে মধ্যে মুত্তাসিল সম্পর্কে পড়েছিলাম। মধ্যে মুত্তাসিল কাকে বলে? আপনারা যদি মুখস্থ না করেন তাহলে কিন্তু হবে না, মুখস্থ করতে হবে। দুই নং সূত্রের মধ্যে আমরা পড়েছি মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুত্তাসিল বলে। মদের হরফের পরের হরফে, মদের হরফ কয়টি? তিনটি। কি কি? জবরের পরে আলিফ, জেরের পরে ইয়া সাকিন, পেশের পরে ওয়াও সাকিন, এই তিনটা হচ্ছে মদের হরফ। এই তিনটার পরে যদি একই শব্দের মধ্যে হামজা আসে তাহলে চার আলিফ টানতে হবে, তাকেই মধ্যে মুত্তাসিল বলে। এই যে এখানে দেখেন জবরের পরে আলিফ আসছে, মদের হরফ পেয়ে গেছি, এবং একই শব্দের মধ্যে আলিফের পরেই হামজা চলে আসছে, একই শব্দের মধ্যে হামজাও আসছে, এই জন্য এখন এটা কি হবে? মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানতে হবে। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এখানে ওয়ামনাউ কয় আলিফ টান হবে? এক আলিফ, কারণ কি? পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবাই। মা এখানে এক আলিফ টান, কারণ কি? জবরের পরে আলিফ আসছে, এক আলিফ টান হবে, মধ্যে তবাই। উন এখানে তিন আলিফ টান হবে, এটা কি হয়েছে? মধ্যে আর জি, মধ্যে আর জি। কেন? মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে মধ্যে আর জি তিন আলিফ টানতে হয়। ওয়ায়ামনাউনাল মাউন। দর্শক, আমি আর একবার সূরাটা পড়ি, আপনারা মনোযোগ সহকারে ধরবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
দর্শক, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আজকে আমরা নতুন কোনো কায়দা পড়ি নাই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা নতুন কায়দা শিখব। আর আপনারা এখানে পড়বেন আর এই কায়দাগুলো শিখবেন। যারা এখনও আমাদের এই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি সংগ্রহ করেননি, আপনারা অতি দ্রুত বইটি সংগ্রহ করুন। বইটা সংগ্রহ করে কায়দাগুলো একদম ভালো করে মুখস্থ করতে হবে। আর তেলাওয়াত করবেন, কায়দাগুলো প্রয়োগ করবেন যে এখানে কোন কায়দা হয়েছে, কয় আলিফ টান হবে। তা আপনারা এই বইগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের কোনো সমস্যা থাকে, পড়া না বুঝে থাকেন, আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন এবং কোনো সমস্যা হলে জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।